আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিভিন্ন রাজবংশের প্রতিষ্ঠাতা, সেই রাজবংশের শেষ সম্রাট কে ছিলেন এবং শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন। দেখো সবার প্রথমে হর্যঙ্ক বংশ। হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিম্বিসার। শেষ সম্রাট কে ছিলেন? নাগদাস। হর্যঙ্ক বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন অজাতশত্রু। নেক্সট দেখো শিশুনাগ। শিশুনাগ বংশটা মনে রাখা খুবই সোজা। শিশুনাগ বংশ প্রতিষ্ঠাতা শ্রেষ্ঠ সম্রাট শিশুনাগেই ছিলেন আর শেষ সম্রাট ছিলেন কালাশোক। দেখো নেক্সট নন্দবংশ। নন্দবংশের প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শেষ সম্রাট আর শ্রেষ্ঠ সম্রাট এ দুজনেই দেখো একই, ধননন্দ। ধননন্দ ছিলেন শেষ সম্রাট এবং শ্রেষ্ঠ সম্রাট নন্দবংশের। নেক্সট দেখো মৌর্য বংশ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে মনে রাখবে। আর শেষ সম্রাট ছিলেন বৃহদ্রথ আর শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? অশোক। দেখো নেক্সট কুষাণ বংশ। কুষাণ বংশ খুবই ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে দেখবে। কুষাণ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুজুল কদফিসাস আর শেষ সম্রাট ছিলেন বাসুদেব, শ্রেষ্ঠ সম্রাট ছিলেন কনিষ্ক। খুব ভালোভাবে মনে রাখবে, শ্রেষ্ঠ সম্রাট ছিলেন কনিষ্ক। নেক্সট দেখো সাতবাহন বংশ। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা সিমুক। এই সিমুকটা পরীক্ষায় আসে, তোমরা খুব ভালোভাবে দেখবে এটা। শেষ সম্রাট কে ছিলেন? যজ্ঞশ্রী সাতকর্ণী। আর শ্রেষ্ঠ সম্রাট ছিলেন গৌতমী পুত্র সাতকর্ণী। গৌতমী পুত্র সাতকর্ণীটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালোভাবে দেখবে। সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন গৌতমী পুত্র সাতকর্ণী। দেখো নেক্সট গুপ্ত বংশ। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত। শেষ সম্রাট কে ছিলেন? বিষ্ণুগুপ্ত। আর শ্রেষ্ঠ সম্রাট ছিলেন সমুদ্রগুপ্ত। নেক্সট দেখো পুষ্যভূতি বংশ। পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন প্রভাকর বর্ধন। শেষ এবং শ্রেষ্ঠ সম্রাট ছিলেন হর্ষবর্ধন। খুব ভালোভাবে মনে রাখবে, শেষ এবং শ্রেষ্ঠ সম্রাট হর্ষবর্ধন। নেক্সট দেখো প্রতিহার বংশ। প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা হরিচন্দ্র, শেষ সম্রাট ছিলেন মহিপাল আর শ্রেষ্ঠ সম্রাট ছিলেন মিহির ভোজ। নেক্সট দেখো পাল বংশ। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল, শেষ সম্রাট কে ছিলেন? মদন পাল আর শ্রেষ্ঠ সম্রাট ছিলেন দেবপাল। দেখো নেক্সট সেন বংশ। সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন, শেষ সম্রাট ছিলেন লক্ষণ সেন আর শ্রেষ্ঠ সম্রাট ছিলেন বিজয় সেন। নেক্সট দেখো চালুক্য বংশ। চালুক্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম পুলকেশী, শেষ সম্রাট ছিলেন দ্বিতীয় কীর্তিবর্মন আর শ্রেষ্ঠ সম্রাট ছিলেন দ্বিতীয় পুলকেশী। খুব ভালোভাবে মনে রাখবে, প্রথম পুলকেশী প্রতিষ্ঠাতা আর শ্রেষ্ঠ সম্রাট ছিলেন দ্বিতীয় পুলকেশী। নেক্সট দেখো রাষ্ট্রকূট বংশ। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা দন্তিদুর্গ, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও প্রায় পরীক্ষা এসে থাকে। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা ছিলেন দন্তিদুর্গ। শেষ সম্রাট কে ছিলেন? চতুর্থ অমোঘবর্ণ আর শ্রেষ্ঠ সম্রাট ছিলেন তৃতীয় কৃষ্ণ। খুব ভালোভাবে মনে রাখবেন। নেক্সট দেখো পল্লব বংশ। পল্লব বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শিবস্কন্দ বর্মন, শেষ সম্রাট ছিলেন অপরাজিত বর্মন আর শ্রেষ্ঠ সম্রাট ছিলেন নরসিংহ বর্মন। নেক্সট দেখো চোল বংশ। চোল বংশের প্রতিষ্ঠাতা কারিকল, শেষ সম্রাট ছিলেন কুলতুঙ্গ আর শ্রেষ্ঠ সম্রাটটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, চোল বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন রাজেন্দ্র চোল। নেক্সট দেখো দাস বংশ। দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবুদ্দিন আইবক, শেষ সুলতান ছিলেন কাইকোবাদ, শ্রেষ্ঠ সুলতান ছিলেন ইলতুৎমিশ। নেক্সট দেখো খলজি বংশ। খলজি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? জালালউদ্দিনের। শেষ সম্রাট ছিলেন মুবারক শাহ খলজি আর শ্রেষ্ঠ সম্রাট ছিলেন আলাউদ্দিন খলজি। নেক্সট দেখো মুঘল সাম্রাজ্য। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে বাবর, শ্রেষ্ঠ সম্রাট ছিলেন আকবর, শেষ সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। নেক্সট দেখো বাহমনি সাম্রাজ্য। বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন বাহমন শাহ, শেষ সম্রাট কে ছিলেন কালিমুল্লাহ শাহ আর শ্রেষ্ঠ ছিলেন মামুদ গাওয়ান। নেক্সট দেখো সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন খিজির খাঁ, শেষ সম্রাট ছিলেন আলাউদ্দিন আলম শাহ আর শ্রেষ্ঠ সম্রাট ছিলেন মুবারক শাহ। এটা একটু মিস্টেক আছে, মামুদ গাওয়ান নয়, মামুদ গাওয়ান ছিলেন বাহমনি সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট। সৈয়দ বংশের শ্রেষ্ঠ সম্রাট হবে মুবারক শাহ। নেক্সট দেখো তুগলক বংশ। তুগলক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গিয়াসউদ্দিন তুগলক, শেষ সম্রাট ছিলেন নাসির উদ্দিন মাহমুদ আর শ্রেষ্ঠ ছিলেন মোহাম্মদ বিন তুগলক। নেক্সট দেখো লোদি বংশ। লোদি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বহলুল লোদি, শেষ সম্রাট ছিলেন ইব্রাহিম লোদি আর শ্রেষ্ঠ সম্রাট ছিলেন ইব্রাহিম লোদি। শেষ আর শ্রেষ্ঠ সম্রাট লোদি বংশের ইব্রাহিম লোদি।